আপনি জানেন কেন মানুষ আপনাকে হালকাভাবে নেয়? কেন আপনার উপস্থিতি কারো কাছে গুরুত্ব পায় না? আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যা আপনার ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলবে। এই ভিডিওর শেষে আপনি নিজেকে এমন এক স্তরে দাঁড় করাবেন যেখানে মানুষ আপনাকে এড়াতে পারবে না, তারা আপনার এনার্জির কাছে বারবার ফিরে আসবে। মানুষ আপনাকে হালকাভাবে নেয় কারণ আপনি নিজেকে সস্তা মনে করেন। শোনার মতো কঠিন, কিন্তু এটাই সত্য। যখন আপনি নিজের জীবনের প্রতি সম্মান দেখান না, যখন আপনি নিজের সীমা নির্ধারণ করেন না, তখন পৃথিবীও আপনার সীমা নির্ধারণ করবে না। এই মহাবিশ্বের একটি শক্তিশালী নিয়ম আছে, আপনি নিজেকে যেমন প্রজেক্ট করবেন, পৃথিবী তেমনই আপনাকে রিফ্লেক্ট করবে। যদি আপনি প্রতিদিন নিজের প্রতি অবহেলা করেন, নিজের সময়কে মূল্য না দেন, মানুষও তাই করবে। কারণ তারা সেই এনার্জি ফিল করে যা আপনি নিজের থেকে ছড়াচ্ছেন। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্বপূর্ণ মনে করছেন, ততক্ষণ কেউ আপনাকে গুরুত্ব দেবে না। আপনি যতক্ষণ না নিজের কথার দাম বোঝাচ্ছেন, ততক্ষণ কেউ আপনার কথাকে গুরুত্ব দেবে না। এখন প্রশ্ন, কিভাবে এটা বদলানো যায়? সোজা কথা, নিজেকে এমন একটি এনার্জি বানান যেখানে আপনার উপস্থিতি মানুষকে নেশার মতো টানবে। কিন্তু এই লেভেল চেহারা, গাড়ি বা টাকা দিয়ে তৈরি হয় না। এই লেভেল তৈরি হয় আপনার আত্মার শক্তি, ভেতরের কম্পন ও মানসিক স্ট্যাবিলিটি দিয়ে। এই পৃথিবীতে সবচেয়ে বড় আসক্তি পজিটিভ এনার্জি। যখন আপনার উপস্থিতি কারো মধ্যে শান্তি, শক্তি, অনুপ্রেরণা জাগায়, তখন তারা আপনাকে এড়াতে পারবে না। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ মানুষ ভিতর থেকে ফাঁকা। তাদের কথায় ও কাজে ফিল্টার আছে, তারা অভিনয় করে, তারা নিজেকে অন্যদের চোখে বড় করে দেখানোর চেষ্টা করে। আর এই কারণেই তারা গুরুত্ব পায় না। মানুষের মস্তিষ্ক অথেন্টিসিটি অনুভব করতে পারে। আপনি যত বেশি সত্য হবেন, আপনার এনার্জি তত বেশি প্রভাব ফেলবে। মনোবিজ্ঞানের একটি প্রমাণিত থিওরি আছে, ডোপামিন হুক, যেটা বারবার মানুষকে টেনে নিয়ে আসে। সোশ্যাল মিডিয়া এই জিনিসটা মাস্টার করেছে। কিন্তু আপনি যদি নিজের জীবনে এই প্রিন্সিপল প্রয়োগ করেন, মানে আপনার সাথে সময় কাটানোর পর মানুষ যেন নিজের ভেতর এক ধরনের পজিটিভ চার্জ ফিল করে, তখন তারা আপনাকে মিস করবে। কিন্তু এখানে মূল বিষয় হল, কিভাবে আপনার মধ্যে সেই এনার্জি তৈরি হবে। এটার জন্য আপনাকে তিনটি স্তরে কাজ করতে হবে। প্রথমত আত্মিক স্তর, আপনার চিন্তা, আপনার বিশ্বাস, আপনার ভেতরের স্পিরিচুয়াল পাওয়ার। দ্বিতীয়ত মানসিক স্তর, আপনার আত্মসম্মান, আপনার ইমোশনাল স্ট্যাবিলিটি। তৃতীয়ত শারীরিক স্তর, আপনার উপস্থিতি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কমিউনিকেশন।
শুনুন, পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হল অথেন্টিসিটি। কারণ মানুষ মেকি জিনিসে বেশিদিন টেকে না। অভিনয় করা মানুষকে হয়তো আপনি একবার ইমপ্রেস করতে পারবেন, কিন্তু বারবার নয়। আপনি যদি সত্যিকারের মানুষ হন, যদি আপনার কথা ও কাজে কোনো দ্বিচারিতা না থাকে, তাহলে মানুষ আপনার প্রতি টান অনুভব করবে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল কনসিস্টেন্সি। মানে আপনি একই রকম সত্যবাদী এবং শান্ত, যে পরিস্থিতিই হোক না কেন। একবার ভাবুন, একজন মানুষকে যখন আপনি দেখেন যে তার কথা, তার ভেতরকার বিশ্বাস এবং তার কাজ সব আপনার সঙ্গে মিলছে, তখন আপনার মনে একটা অদ্ভুত শ্রদ্ধা জন্মায়। এটাই সেই জায়গা যেখান থেকে আসক্তি শুরু হয়। কারণ এই দুনিয়ায় প্রায় সবাই কোনো না কোনো মুখোশ পরে ঘুরছে। যখন মানুষ দেখে এই একজন আছে যে সত্যিকারের, যে কোনো মুখোশ পরে না, তখন তারা আপনাকে হারাতে চায় না, তারা আপনার সান্নিধ্য পেতে চায়। নিজেকে পাল্টে অন্য কারো মতো হতে যাবেন না। নিজেকে উন্নত করুন, কিন্তু নিজেকে হারাবেন না। কারণ আসক্তি তৈরি হয় সত্য মানুষকে নিয়ে, ফেক ইমেজ দিয়ে নয়। মানুষের মস্তিষ্কে এমন এক সিস্টেম আছে যাকে বলে রিওয়ার্ড সার্কিট। যখন তারা কারো কাছ থেকে আনন্দ, শান্তি, নিরাপত্তা, অনুপ্রেরণা পায়, তখন তাদের মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়। আর যখন এই ডোপামিন বারবার আসে, তখন মস্তিষ্ক শেখে, এই জায়গায় গেলে আমি ভালো অনুভব করি। ঠিক যেমন সোশ্যাল মিডিয়ায় নোটিফিকেশন দেখে আপনি এক ধরনের সুখ পান, তেমনি যখন কারো উপস্থিতি আপনাকে ভেতর থেকে আলো দেয়, তখন আপনি সেই মানুষকে মিস করতে শুরু করেন। এখানে আসল কথা হল, আপনি যদি চান মানুষ আপনার প্রতি আসক্তি হোক, তাহলে আপনি শুধু শব্দ দিয়ে নয়, এনার্জি দিয়ে তাদের জীবন সমৃদ্ধ করুন। কারণ কথার শক্তি আছে, কিন্তু তার থেকেও বড় শক্তি হল আপনার ভাইব। আপনি কারো সাথে কথা বলছেন, কিন্তু আপনার ভেতর যদি নেতিবাচকতা থাকে, সেটা তারা ফিল করবে। অন্যদিকে যদি আপনার ভেতর স্থিরতা, সাহস, দৃঢ়তা থাকে, তাহলে মানুষ আপনাকে ছেড়ে যেতে পারবে না। একটি আধ্যাত্মিক সত্য মনে রাখুন, আপনি যা দেবেন সেটাই ফিরে পাবেন। আপনি যদি সম্পর্কের মধ্যে শুধু নিজের ইগো বাড়াতে চান, মানুষ আপনাকে ছেড়ে দেবে। কিন্তু আপনি যদি কারো জীবনে আলো যোগ করেন, তাদের উন্নতিতে সাহায্য করেন, তারা আপনাকে হারাতে পারবে না। তাই মানুষের মনের এই ডোপামিন সিস্টেম বুঝুন, নিজেকে এমনভাবে গড়ুন যেখানে আপনি কারো জীবনে শুধু উপস্থিতি নন, আপনি একজন এনার্জি সোর্স। মানুষ তখনই আপনাকে হালকাভাবে নেয় যখন তারা আপনার ভেতরের আগুন দেখতে পায় না। যখন আপনার চোখে কোনো স্বপ্ন নেই, যখন আপনার কথায় কোনো শক্তি নেই, তখন কেউ আপনাকে গুরুত্ব দেবে না। এই দুনিয়ায় মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয় যারা দৃঢ়, উজ্জ্বল এবং নির্দিষ্ট লক্ষ্যকে অবলম্বন করে পথ চলে।
আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমি এমন এক মানুষ হব যার ভেতরের আগুন সবকিছুকে আলো দিয়ে ভরিয়ে তুলবে। কিভাবে করবেন? প্রথমত, নিজের লক্ষ্য স্পষ্ট করুন। লক্ষ্য ছাড়া মানুষ অন্ধকারে ঘুরে বেড়ানো পাখির মতো। দ্বিতীয়ত, নিজের শৃঙ্খলা তৈরি করুন। মানুষ সেই মানুষকে রেসপেক্ট করে যে নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে। তৃতীয়ত, নিজের এনার্জি এমন জায়গায় ব্যবহার করুন যেখানে তা সত্যিই মূল্যবান। অর্থাৎ নেতিবাচক বিতর্ক, অযথা ঈর্ষা, এইসব বাদ দিন। কারণ এই আগুনের শিখা আপনি যদি ছোট ছোট অপ্রয়োজনীয় জিনিসে খরচ করেন, তাহলে বড় স্বপ্নের জন্য কিছুই বাকি থাকবে না। মনে রাখবেন, আপনার ভেতরের আগুন তখনই মানুষকে টানবে যখন সেটা শুধু আপনার জন্য নয়, পৃথিবীর কল্যাণের জন্য জ্বলবে। যখন আপনার জীবনের উদ্দেশ্য বড়, তখন আপনার এনার্জি মানুষের কাছে ম্যাগনেটের মতো কাজ করবে। আপনি কি জানেন সবচেয়ে শক্তিশালী মানুষকে? সেই মানুষ যে প্রয়োজনে চুপ থাকতে জানে। আজকের দুনিয়ায় সবাই কথা বলে, সবাই প্রমাণ করতে চায়, সবাই চায় অন্যের চোখে বড় হতে। কিন্তু আপনি যদি এমন একজন হন যে অপ্রয়োজনীয় শব্দের ভিড়ে শান্ত থাকে, তাহলে আপনার এনার্জি নিজেই এক ম্যাগনেট। মনোবিজ্ঞান বলে সাইলেন্স হল পাওয়ার জ্ঞান। যখন আপনি কম কথা বলেন, আপনার প্রতিটি শব্দের দাম বাড়ে। মানুষ তখন আপনার পরের কথার জন্য অপেক্ষা করে। আর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে চুপ থাকা মানে নিজেকে ভেতর থেকে শক্তিশালী করা। কারণ কথা কমলে শক্তি সঞ্চিত হয়। শক্তি কখনো শব্দে নয়, শক্তি থাকে স্থিরতায়। যখন আপনি কারো সামনে অকারণে কথা না বলেন, কিন্তু আপনার চোখে আত্মবিশ্বাস, আপনার ভাইবে দৃঢ়তা, তখন মানুষ অজান্তেই আপনার প্রতি আকৃষ্ট হয়। তারা ভাবে, এই মানুষটার ভেতর কিছু আছে। এটাই চুম্বকীয় আকর্ষণ তৈরি করে। দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা হল মানুষ নিজের সীমা নির্ধারণ করে না। তারা সবাইকে খুশি করতে গিয়ে নিজের মূল্য কমিয়ে ফেলে, আর তখনই মানুষ তাদের হালকাভাবে নিতে শুরু করে। আপনি যদি চান মানুষ আপনার প্রতি আকর্ষিত হোক, তাহলে প্রথম কাজ হল নিজের সীমা স্পষ্ট করে নির্ধারণ করা। মনোবিজ্ঞান বলে বাউন্ডারিজ এট্রাক্ট রেসপেক্ট। যখন আপনি স্পষ্ট করেন কোথায় আপনি হ্যাঁ বলবেন, কোথায় না বলবেন, তখন মানুষ বুঝতে পারে আপনি নিজের জীবনকে সম্মান করেন। আর যে মানুষ নিজেকে সম্মান করে, তাকে অন্যরা অবহেলা করতে পারে না। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে সীমা নির্ধারণ মানে নিজের এনার্জিকে সুরক্ষিত রাখা। কারণ আপনার এনার্জি যদি সবাই নিয়ে নেয়, আপনি ফাঁকা হয়ে যাবেন। আর ফাঁকা মানুষ কারো কাছে আকর্ষণীয় হয় না। কিন্তু যে মানুষ নিজের শক্তি ধরে রাখে, শুধুমাত্র মূল্যবান জায়গায় তা ব্যবহার করে, সে চুম্বকের মতো কাজ করে।
দেখুন, বাইরের চেহারা, গাড়ি, পোশাক, এসব জিনিসের আকর্ষণ একদিন শেষ হয়ে যায়, কিন্তু ভেতরের আত্মবিশ্বাস, ভেতরের স্থিরতা, এটাই চিরস্থায়ী। যে মানুষ ভেতরে স্থির, যে মানুষ ঝড়ের মধ্যেও শান্ত, তার থেকে এক ধরনের অদৃশ্য এনার্জি বের হয়। এই এনার্জি হল স্পিরিচুয়াল কনফিডেন্স। আধ্যাত্মিক আত্মবিশ্বাস মানে অহংকার নয়, বরং এটা হল সেই গভীর জ্ঞান যে আমি যথেষ্ট, আমি সম্পূর্ণ, আমি আমার পথে ঠিক আছি। যখন এই উপলব্ধি আপনার মধ্যে জন্ম নেবে, তখন আপনি অন্যদের অনুমোদনের জন্য ছুটবেন না। আর যে মানুষ অনুমোদন খোঁজে না, সেই মানুষই সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। কারণ দুনিয়া এমন মানুষকে খুঁজে বেড়ায় যে নিজের আলো জ্বলে। মনে রাখবেন, কনফিডেন্স চিৎকার করে নয়, নিঃশব্দে প্রকাশ পায়। আপনি যখন ভিতর থেকে শান্ত কিন্তু শক্তিশালী, তখন মানুষ আপনার আশেপাশে আসতে চাইবে, কারণ তারা আপনার ভাইবে নিরাপত্তা অনুভব করবে। এটাই সেই গভীর চুম্বকীয় শক্তি যা কোনো বাহ্যিক জিনিস দিয়ে তৈরি হয় না। আপনি জানেন, কৃতজ্ঞতা এমন এক শক্তি যা মানুষকে অদৃশ্যভাবে আপনার দিকে টেনে আনে। আজকে দুনিয়ায় সবাই অভিযোগে ডুবে আছে, সবাই চায় আরও, আরও এবং আরও। কিন্তু যে মানুষ যা আছে তার জন্য কৃতজ্ঞ, সেই মানুষ এক বিশেষ ভাইব বহন করে। এই ভাইব হল পজিটিভ এনার্জির সবচেয়ে উঁচু স্তর। মনোবিজ্ঞান বলে, যখন আপনি কৃতজ্ঞ হন, আপনার মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন নিঃসৃত হয়। এই হরমোন শুধু আপনার মুড ভালো করে না, আপনার চারপাশের মানুষও সেই পজিটিভ এনার্জি ফিল করে। আর আধ্যাত্মিকভাবে কৃতজ্ঞতা মানে হল মহাবিশ্বের সঙ্গে সুরে সুর মেলানো। আপনি যখন কৃতজ্ঞ হন, তখন আপনার ভেতর কোনো অভাবের কম্পন থাকে না। আর মানুষ আকৃষ্ট হয় সেই সব মানুষের প্রতি যারা পরিপূর্ণতা ছড়ায়। কৃতজ্ঞ মানুষ সবসময় রিসিভারের বদলে গিভারের ভাইব ছড়ায়, আর দুনিয়া গিভারের দিকে আকৃষ্ট হয়। সবচেয়ে শক্তিশালী মানুষকে জানেন যে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। দুনিয়ার বেশিরভাগ মানুষ তাদের আবেগের দাস। তারা রেগে যায়, ভেঙে পড়ে, অল্প কথায় আহত হয়। কিন্তু যে মানুষ তার আবেগের কর্তা, সে মানুষ অদৃশ্যভাবে সবার উপরে উঠে যায়। মনোবিজ্ঞান অনুযায়ী ইমোশনাল স্টাবিলিটি হল সবচেয়ে বড় লিডারশিপ কোয়ালিটি। মানুষ চায় এমন কারও পাশে থাকতে যে বিপদে ভেঙে পড়ে না, যে উত্তেজনায় বেহুঁশ হয় না। কারণ মানুষ নিরাপত্তা খোঁজে, আর আবেগ নিয়ন্ত্রণের শক্তি থাকা মানে আপনি নিরাপত্তার প্রতীক। আধ্যাত্মিক দিক থেকে দেখলে আবেগ নিয়ন্ত্রণ মানে চেতনার জাগরণ।
যখন আপনি বুঝবেন, আমি আমার রাগ নই, আমি আমার দুঃখ নই, আমি আমার ভয় নই, তখন আপনি মুক্ত হবেন। আর মুক্ত মানুষই সবচেয়ে আকর্ষণীয়, কারণ তার ভাইব অন্যদের আবদ্ধতা ভেঙে দেয়। আবেগের দাস হবেন না, আবেগের অধিপতি হন। কারণ চুম্বকীয় শক্তি সবসময় তাদের কাছেই থাকে যারা নিজেদের ভেতর শৃঙ্খলা তৈরি করেছে। কখনো কি এমন হয়েছে, কেউ রুমে ঢুকতেই আপনি হঠাৎ করে সেই মানুষটার দিকে তাকিয়েছেন? সে কিছু বলেনি, কিন্তু তার মধ্যে এমন কিছু আছে যা আপনাকে টেনে নিয়েছে। এটাই প্রেসেন্স পাওয়ার। কথার আগে এনার্জি কথা বলে, আর সেই এনার্জি আসে ভেতরের শান্তি, আত্মবিশ্বাস এবং শৃঙ্খলা থেকে। মনোবিজ্ঞানের ভাষায় ফার্স্ট ইমপ্রেশন সাত সেকেন্ডে তৈরি হয়। কিন্তু প্রেসেন্স পাওয়ার শুধু পোশাকে নয়, শুধু বডি ল্যাঙ্গুয়েজে নয়, এটা আসে আপনার ভেতরের স্টেট থেকে। যদি আপনার ভেতরে ভয়, অস্থিরতা থাকে, মানুষ সেটা ফিল করবে। কিন্তু যদি আপনার ভেতরে স্থিরতা, উদ্দেশ্য এবং সাহস থাকে, মানুষ আপনাকে নোটিশ না করে পারবে না। মানুষ তখনই দুর্বল হয় যখন সে নিজের সুখের জন্য অন্য কারো উপর নির্ভর করে। যে মানুষ অন্যকে ধরে বাঁচে, তার এনার্জি সবসময় অস্থির। আর অস্থির মানুষকে কেউ আকর্ষণীয় মনে করে না। আপনি যদি চান আপনার মধ্যে চুম্বকীয় শক্তি তৈরি হোক, তবে প্রথম শর্ত হল আপনার আনন্দ, আপনার শান্তি, আপনার শক্তি নিজের ভেতর থেকে আসতে হবে। মনোবিজ্ঞান বলছে, ডিপেন্ডেন্সি কমিয়ে সেলফ রিলায়েন্স বাড়ানো আপনার আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে দেয়। যখন আপনি নিজের সুখের জন্য অন্যের অনুমোদন বা উপস্থিতি খোঁজেন না, তখন আপনি নিজের শক্তির উপর দাঁড়ান। আর আধ্যাত্মিকভাবে দেখলে স্বাধীনতা মানে হল আপনার চেতনার পূর্ণ বিকাশ। যখন আপনি বুঝবেন আমি যথেষ্ট, আমার ভেতরেই সব আছে, তখন আপনি কারো কাছে কিছু চাইবেন না, বরং সবাই চাইবে আপনার সাথে থাকতে। যে মানুষ নিজের ভেতরে পূর্ণ, সেই মানুষই পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয়। আজকের দুনিয়ায় সবাই তাড়াহুড়ো করে, সবাই ইম্পালসিভ, যা খেতে ইচ্ছে করে খায়, যা কিনতে ইচ্ছে করে কিনে ফেলে। কিন্তু জানেন, সবচেয়ে শক্তিশালী আকর্ষণীয় মানুষ হল সেই মানুষ যার নিজের উপর নিয়ন্ত্রণ আছে। সেলফ কন্ট্রোল হল রেসপেক্ট, ম্যাস্টারি আর পাওয়ারের সম্বন্ধ হয়। মনোবিজ্ঞান বলে, যে মানুষ নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে মানুষ সবসময় লিডার হয়। কারণ মানুষ তাকে দেখে নিরাপত্তা ফিল করে, বিশ্বাস করে, এই মানুষ জানে সে কি করছে। আধ্যাত্মিকভাবে আত্মশৃঙ্খলা মানে আপনার ইন্দ্রিয়কে নিজের নিয়ন্ত্রণে আনা। যখন আপনি আপনার ইন্দ্রিয়ের দাস নন, তখন আপনি মহাবিশ্বের সাথে সংযোগে থাকেন। আর এই সংযোগ থেকে যে এনার্জি আসে, সেটাই আপনাকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। সেলফ কন্ট্রোল হল সেই চাবি যা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। দুনিয়ার সবচেয়ে বড় ভুল হল, মানুষ সবসময় কিছু পেতে চায়।
কিন্তু যেই মুহূর্তে আপনি পাওয়ার আশা ছেড়ে দিয়ে দিতে শুরু করবেন, তখন আপনার মধ্যে এক অদ্ভুত আলো জ্বলে উঠবে। যখন মানুষ আপনার সাথে সময় কাটিয়ে ভালো ফিল করবে, অনুপ্রেরণা পাবে, তখন তারা বারবার আপনার কাছে ফিরে আসবে। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে পজিটিভ রেইনফোর্সমেন্ট। আপনি যখন কাউকে ভালো ফিল করান, তখন তাদের মস্তিষ্ক আপনাকে সুখের উৎস হিসেবে ট্যাগ করে। আর আধ্যাত্মিকভাবে দেখলে আলো ছড়ানো মানে হল নিজেকে ঈশ্বরের শক্তির মাধ্যম বানানো। তখন আপনার ভাইব এমন হবে যে আপনার পাশে এলে কারো ভেতরের অন্ধকার কেটে যাবে, তখন আপনাকে কেউ ভুলতে পারবে না। আলো ছড়ানো মানে নিজের আলো নিভিয়ে ফেলা নয়, বরং নিজের আলো বাড়িয়ে অন্যকে আলোকিত করা। আপনার সবচেয়ে বড় সম্পদ কি জানেন? আপনার এনার্জি। কিন্তু আজকের দুনিয়ায় মানুষ নিজের এনার্জি অজান্তেই নষ্ট করে ফেলে, অপ্রয়োজনীয় বিতর্কে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহারে, নেতিবাচক মানুষদের সাথে সময় কাটিয়ে। ফলাফল কি হয়? আপনার ভেতরের শক্তি ফুরিয়ে যায়, আর খালি মানুষকে কেউ গুরুত্ব দেয় না। মনোবিজ্ঞান বলছে, energy management is more important than time management. আপনার সময় থাকতে পারে, কিন্তু যদি এনার্জি না থাকে, আপনি কিছুই করতে পারবেন না। আধ্যাত্মিকভাবে এনার্জি হল জীবন বা প্রাণশক্তি। এটা যখন নষ্ট হয়, তখন আপনার আকর্ষণ শক্তি কমে যায়। কিন্তু যখন আপনি আপনার এনার্জিকে সঠিক জায়গায় ব্যবহার করেন, মেডিটেশন, শৃঙ্খলিত কাজ, নিজের উন্নয়ন, তখন আপনি এক চুম্বকীয় ফিল্ড তৈরি করেন। যেখানে প্রয়োজন নেই, সেখানে আপনার এনার্জি নষ্ট করবেন না, কারণ শক্তি ধরে রাখাই আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। যা সহজে পাওয়া যায়, তার মূল্য কেউ দেয় না। দুনিয়ার নিয়ম একটাই, যা দুর্লভ তার চাহিদা বেশি। আপনি যদি চান মানুষ আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করুক, তবে আপনাকে সবার মতো হতে হবে না, বরং আপনাকে এমন কিছুতে অসাধারণ হতে হবে যা আপনাকে ভিড় থেকে আলাদা করে তোলে। মনোবিজ্ঞান অনুযায়ী স্ক্যারসিটি প্রিন্সিপল মানুষের মনকে প্রবলভাবে প্রভাবিত করে। যখন কোনো জিনিস দুর্লভ হয়, মানুষ তার জন্য লড়াই করে। আধ্যাত্মিকভাবে বিরলতা মানে অহংকার নয়, বরং নিজের সক্রিয়তাকে রক্ষা করা। আপনি যখন সবার মতো নন, যখন আপনার কাছে কিছু আছে যা অন্যদের কাছে নেই, দৃষ্টি, জ্ঞান, শক্তি, তখন মানুষ আপনার প্রতি আকর্ষিত হবে। নিজেকে সস্তা করবেন না, নিজেকে এমনভাবে গড়ুন যেন আপনার উপস্থিতি একটি প্রিভিলেজ মনে হয়। কথা বলার আগে চোখ কথা বলে। আপনার চোখের ভেতরে কি আছে, মানুষ তা অনুভব করে। যখন আপনি কারো চোখের দিকে স্থিরভাবে আত্মবিশ্বাসের সঙ্গে তাকান, তখন আপনার ভেতরের এনার্জি সরাসরি তার আত্মায় পৌঁছায়। এই কারণেই আই কন্ট্যাক্ট হল সবচেয়ে শক্তিশালী নন ভার্বাল কমিউনিকেশন।
মনোবিজ্ঞান বলে চোখের যোগাযোগ একসাথে বিশ্বাস এবং আধিপত্য তৈরি করে। কিন্তু মনে রাখবেন, চোখের ভাষা কৃত্রিম হলে মানুষ বুঝে যাবে। আধ্যাত্মিকভাবে চোখ হল আপনার চেতনার দরজা। যখন আপনার ভেতরে শান্তি, সততা এবং দৃঢ়তা থাকে, তখন সেই আলো আপনার চোখ দিয়ে বের হয়। এই আলো মানুষকে আপনার প্রতি আকর্ষিত করে, কারণ এই আলোতে নিরাপত্তা ও শক্তি আছে। চোখের ভাষা শিখতে হলে আগে নিজের ভেতরের ভয় দূর করুন, কারণ ভেতরের অস্থিরতা চোখে ফুটে ওঠে। স্থিরতা তৈরি করুন, আর আপনার দৃষ্টি নিজেই চুম্বকীয় হয়ে উঠবে। আজকের দুনিয়ায় সবাই তাড়াহুড়ো করছে, সবাই শব্দ করছে, সবাই ভেতরে অস্থির। কিন্তু আপনি যদি সেই মানুষ হন যে ঝড়ের মাঝেও শান্ত, তখন সবাই আপনার দিকে তাকাবে। কারণ স্থিরতা এই কোলাহলপূর্ণ পৃথিবীতে সবচেয়ে বিরল গুণ। এই শান্তি শুধু বাহ্যিক আচরণ নয়, এটি আপনার ভেতরের জাগরণের প্রতিফলন। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে ইমোশনাল রেগুলেশন, মানে আবেগ নিয়ন্ত্রণ। যখন আপনি চাপের সময় শান্ত থাকেন, মানুষ ভাবে এই মানুষটা অন্যরকম। আধ্যাত্মিকভাবে শান্তি মানে হল ঈশ্বরের সঙ্গে সংযোগ। যখন আপনি ভেতরে স্থির থাকেন, তখন আপনার চারপাশে এমন এক অদৃশ্য ঊর্জা তৈরি হয় যা মানুষকে টেনে আনে। মানুষ তাদের প্রতি টান অনুভব করে যারা নিজের গল্পে নিজেই নায়ক। যে মানুষ নিজের জীবনকে অন্যের গল্পের সাপোর্টিং রোল বানিয়ে রাখে, সে কখনো আকর্ষণীয় হতে পারে না। আপনি যদি চান আপনার প্রতি মানুষ আকৃষ্ট হোক, তবে আপনার নিজের জীবনের গল্প তৈরি করুন। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে সেলফ কনসেপ্ট। আপনার পরিচয় যদি দুর্বল হয়, যদি আপনি সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছা ভুলে যান, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। কিন্তু যখন আপনি নিজের লক্ষ্য, নিজের ভিশন নিয়ে দাঁড়ান, তখন আপনি অটোমেটিক্যালি পাওয়ারফুল হয়ে ওঠেন। আধ্যাত্মিকভাবে নিজের গল্পের নায়ক হওয়া মানে অহংকার নয়, এটা মানে আপনার জন্মের উদ্দেশ্য পূর্ণ করা। নিজেকে এমনভাবে গড়ুন যেন মানুষ আপনার যাত্রা দেখতে চায়, আপনার গল্পের অংশ হতে চায়। তখন আকর্ষণ আপনার পেছনে দৌড়াবে। আপনি যত বড় স্বপ্নই দেখুন, আপনার দৈনন্দিন অভ্যাস ঠিক না হলে আপনার ব্যক্তিত্ব কখনো আকর্ষণীয় হবে না। কারণ আকর্ষণ একদিনে তৈরি হয় না, এটি ছোট ছোট অভ্যাসের সমষ্টি। মনোবিজ্ঞানের দৃষ্টিতে আচরণের স্থিরতা হল মানুষের প্রতি প্রভাব তৈরির সবচেয়ে বড় উপাদান। যখন মানুষ দেখে আপনি নিজের জীবনে ডিসিপ্লিনড, তারা স্বয়ংক্রিয়ভাবে মনে করে এই মানুষটা সিরিয়াস, এই মানুষটা বিশ্বাসযোগ্য। আধ্যাত্মিকভাবে ডিসিপ্লিন মানে শৃঙ্খল নয়, বরং সচেতনতা। যখন আপনি ভোরে ওঠেন, ধ্যান করেন, শরীর ও মনের যত্ন নেন, তখন আপনি আপনার আত্মাকে প্রস্তুত করছেন বিশ্বকে আকর্ষণ করার জন্য।
আপনার প্রতিদিনের কাজ, আপনার এনার্জি, আপনার ফোকাস, এইসব মিলেই মানুষকে আপনার প্রতি টেনে আনে। ডিসিপ্লিনকে শুধু কাজের জন্য নয়, এনার্জির জন্য অভ্যাসে আনুন। মানুষের প্রথম ইমপ্রেশন তৈরি হয় শব্দ শোনার আগে, চোখে দেখে। আপনার শরীরের ভাষা বলে দেয় আপনি কেমন মানুষ। আপনি যদি ঝুঁকে হাঁটেন, কথা বলার সময় চোখ নামিয়ে ফেলেন, হাত পা কাঁপে, মানুষ আপনাকে কখনো শক্তিশালী ভাবে না। মনোবিজ্ঞানে একে বলে অবাক্যিক আধিপত্য। যখন আপনি মাথা উঁচু করে হাঁটেন, কাঁধ সোজা রাখেন, মৃদু হাসি দেন, তখন আপনি এমন এক এনার্জি ছড়ান যা মানুষকে আপনার দিকে টানে। আধ্যাত্মিকভাবে শরীরের ভাষা মানে আপনার ভেতরের ভাব প্রকাশ। যদি ভেতরে ভয় থাকে, শরীর তা প্রকাশ করবে। তাই প্রথম কাজ হল ভেতরের আত্মবিশ্বাস জাগান, বাকি শরীর নিজে থেকেই শক্তি প্রকাশ করবে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভঙ্গি ঠিক করুন। আপনার উপস্থিতি এমন হোক যেন কথা না বলেও মানুষ অনুভব করে, এই মানুষটা আলাদা। সবচেয়ে বড় আকর্ষণ হল উদ্দেশ্য। মানুষ এমন মানুষকে সম্মান করে, ভালোবাসে, অনুসরণ করে যার জীবনে স্পষ্ট লক্ষ্য আছে। কারণ বেশিরভাগ মানুষ নিজের উদ্দেশ্য ছাড়া বেঁচে থাকে, তাই যার মধ্যে উদ্দেশ্যের আলো আছে সে সবার কাছে বিরল। মনোবিজ্ঞানে বলে লক্ষ্যনির্ভর আচরণ। যখন মানুষ দেখে আপনার জীবনে দিক আছে, তারা ভাবে এই মানুষটা হারাবে না। আধ্যাত্মিকভাবে উদ্দেশ্য মানে শুধু টাকা বা নাম নয়, বরং নিজের জন্মের কারণ বোঝা। যখন আপনি আপনার জীবনকে উচ্চতর অর্থের জন্য উৎসর্গ করেন, তখন আপনার চারপাশের সবকিছু আপনাকে সম্মান করে, মানুষও আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করে। আপনার আকর্ষণ বাড়াতে চাইলে শুধু ভালো দেখতে বা ভালো বলতে শিখবেন না। আপনার ভেতরে এমন উদ্দেশ্য রাখুন যা মানুষকে অনুপ্রাণিত করে। তখন আপনার নামই হবে এক ধরনের আলো। আপনার বলা প্রতিটি শব্দ একটি কম্পন যা অন্যের মনে তরঙ্গ সৃষ্টি করে। মানুষকে আকর্ষণ করার সবচেয়ে সূক্ষ্ম অথচ সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল আপনার ভাষা, কারণ শব্দ ধারণা গঠন করে। যখন আপনি নেতিবাচক শব্দ ব্যবহার করেন, মানুষ আপনাকে এড়াতে চায়। কিন্তু যখন আপনার কথায় আশার আলো, সম্মানের অনুভূতি এবং শক্তির বার্তা থাকে, তখন মানুষ আপনার কাছে টান অনুভব করে। আধ্যাত্মিকভাবে শব্দ হল মন্ত্র। আপনার জিহ্বা থেকে যা বের হয় তা শুধু শব্দ নয়, তা শক্তি। যদি আপনি কৃপণতার ভাষা বলেন, আপনার চারপাশ সংকীর্ণ হয়ে যাবে। কিন্তু যদি আপনার মুখ থেকে বের হয় প্রাচুর্য, আলো, সাহসের কথা, তাহলে মানুষ আপনাকে চুম্বকের মতো খুঁজে নেবে।
কথা বলার আগে ভাবুন, এই শব্দ কি আলো বাড়াবে নাকি অন্ধকার ছড়াবে। আপনার ভাষা এমন হোক যাতে মানুষ আপনার কণ্ঠ শোনার অপেক্ষায় থাকে। সত্যি কথা হল, মানুষ সবসময় সেই জিনিসকে বেশি চায় যা দুর্লভ। আপনাকে যদি সবসময় সবার কাছে পাওয়া যায়, সবসময় অনলাইন থাকেন, সবসময় সবার চাহিদায় সাড়া দেন, তাহলে আপনার মূল্য কমে যাবে। মনোবিজ্ঞানে একে বলে দুর্লভতার নীতি। যা সীমিত, তার জন্য মানুষের আকর্ষণ তীব্র হয়। আধ্যাত্মিকভাবে দুর্লভতা মানে উদাসীনতা নয়, বরং নিজেকে যথার্থ জায়গায় ব্যবহার করা। আপনি যদি আপনার সময়কে সম্মান করেন, নিজেকে বারবার সস্তা করে না তোলেন, তাহলে মানুষ আপনাকে পেতে চাইলেও সহজে পাবে না। এবং এটাই আপনাকে আকর্ষণীয় করে তুলবে। আত্মবিশ্বাস শুধু কথার জোরে আসে না, আসে সচেতনতার গভীরতা থেকে। কখনো লক্ষ্য করেছেন, কেউ যদি নিজের ওপর বিশ্বাস রাখে, তার চারপাশের মানুষও সেই বিশ্বাসে ভর করে। এটাই আত্মবিশ্বাসের সংক্রামক শক্তি। মনোবিজ্ঞান বলে আত্মবিশ্বাস মানে এই ভাবা নয় যে ওরা আমাকে পছন্দ করবে, বরং এই ভাবা যে ওরা পছন্দ না করলেও আমি ঠিক থাকব। যখন আপনি অন্যের অনুমোদনের উপর নির্ভর না করে নিজের সত্তার মূল্য জানেন, তখন মানুষ আপনাকে হেলাফেলা করতে পারে না। আধ্যাত্মিকভাবে আত্মবিশ্বাস হল আত্মার সঙ্গে সংযোগ। যখন আপনি বুঝবেন আমি পূর্ণ, আমি যথেষ্ট, তখন কেউ আপনাকে ছোট করতে পারবে না। আপনি যখন হাঁটবেন, আপনার পদক্ষেপে সেই দৃঢ়তা থাকবে। যখন কথা বলবেন, আপনার কণ্ঠে সেই স্থিরতা থাকবে। এবং তখন মানুষ আপনাকে উপেক্ষা করতে পারবে না, কারণ আপনার ভিতরে আলো জ্বলছে। প্রতিদিন নিজেকে বলুন, আমি পূর্ণ, আমি যথেষ্ট। কারণ যে নিজের উপর বিশ্বাস রাখে, পৃথিবী তাকে অগ্রাহ্য করতে পারে না। বেশিরভাগ মানুষ শোনার জন্য নয়, উত্তর দেওয়ার জন্য শোনে। কিন্তু যারা সত্যিকারের শ্রোতা, তাদের প্রতি মানুষের আকর্ষণ চুম্বকের মতো। কারণ যখন কেউ আপনাকে নিজের কথা শোনানোর সুযোগ পায়, তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করে। তাদের অবচেতন মন বলে, এই মানুষটা আমাকে বোঝে। এবং এই বোঝার অনুভূতি সম্পর্কের সবচেয়ে বড় টান। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় সক্রিয় শ্রবণ। যখন আপনি চোখে চোখ রেখে মন দিয়ে শুনবেন, মাঝে মাঝে সঠিক প্রশ্ন করবেন, তখন মানুষ মনে করবে আপনি তাদের জীবনে বিরল। কারণ এই পৃথিবীতে সবাই কথা বলতে চায়, কিন্তু খুব কম মানুষ আছে যারা সত্যিকারের শ্রোতা। আধ্যাত্মিকভাবে শোনার অর্থ গ্রহণ করা। যখন আপনি মন দিয়ে শোনেন, আপনি শুধু শব্দ শোনেন না, আপনি তাদের আত্মার কম্পন অনুভব করেন। এটাই আপনাকে আলাদা করে তোলে। কথা কম, শোনা বেশি। কারণ যে বোঝে সেই অমূল্য। আর অমূল্য জিনিসের প্রতি আকর্ষণ সবসময় অটুট। দুনিয়ার সবচেয়ে বড় ভুল কি জানেন?
মানুষকে আপনাকে অবহেলা করার সুযোগ দেওয়া। আপনি যদি নিজেকে অপশন বানিয়ে দেন, তারা আপনাকে খেলনা বানিয়ে ফেলবে। একটা সত্য মনে রাখুন, মানুষ কেবল সেই জিনিসের মূল্য দেয় যা দুর্লভ। আপনি যদি সব সময় উপলব্ধ থাকেন, সব সময় হ্যাঁ বলেন, সব সময় অন্যদের জন্য নিজেকে ছোট করেন, তাহলে আপনি নিজেই নিজেকে সস্তা করে তুলছেন। এটি এক ধরনের আত্মমর্যাদার বিষয়। যখন আপনি নিজেকে সম্মান করবেন, তখন আপনার এনার্জি অন্যদের জানিয়ে দেবে, আমার সময় ও উপস্থিতি মূল্যবান। তখন মানুষ আপনাকে প্রায়োরিটি বানাবে। সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করুন। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার উপস্থিতি একটি প্রিভিলেজ হয়, সাধারণ ব্যাপার নয়। কেন কিছু মানুষকে ঘিরে সবসময় কৌতূহল থাকে? কারণ তারা সবকিছু প্রকাশ করে না, তারা রহস্য ধরে রাখে। রহস্য মানে মিথ্যা নয়, রহস্য মানে পরিপূর্ণ স্বচ্ছতা এড়ানো। মানুষের মস্তিষ্ক সবসময় অনিশ্চয়তাকে ভালোবাসে। যখন তারা আপনার সম্পর্কে সবকিছু জানে, তখন কৌতূহল মরে যায়। কিন্তু যখন তারা বুঝতে পারে এখানে আরও কিছু আছে যা আমি জানি না, তখন তারা আকর্ষিত হয়। আধ্যাত্মিকতা বলছে, রহস্য মানে নিজের শক্তি রক্ষা করা। সব চিন্তা, সব অনুভূতি, সব পরিকল্পনা প্রকাশ করবেন না। কিছু জিনিস নিজের মধ্যে রাখুন, কারণ শক্তি নষ্ট হয় অতিরিক্ত প্রদর্শনে। যদি মানুষ মনে করে আপনি সম্পূর্ণ তাদের নাগালে নেই, তারা আরও কাছে আসতে চাইবে। এই টানই আপনাকে চুম্বকের মতো আকর্ষণীয় করে তুলবে। সবার সামনে সবকিছু উজাড় করবেন না। কিছু বিষয় নিজের জন্য রেখে দিন, কারণ রহস্যই মানুষের কৌতূহলকে বাঁচিয়ে রাখে।